আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণ কৃষক বন্ধুরা, আজকে আপনাদের উন্নত প্রযুক্তি ধান একটি হাইব্রিড আপনাদেরকে চাষ দেখাবো। আপনার চাষটা দেখবেন যে কি পরিমাণে ধান চাষ হয়েছে। মানে আমি এই বছরে এক শতক জমিতে আটচল্লিশ কেজি আমি ধান পেয়েছি। তো এটা আমি চাচ্ছি যাতে এক শতক জমিতে ষাট কেজি বা পঁচপান্ন কেজি ধান কীভাবে বাড়ানো সম্ভব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। এই জাতে যদি ধান লাগে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে এই জাতের ধান দেওয়ার চেষ্টা করব। আমি কমেন্টে আমি নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনারা আমাকে এর সাথে যোগাযোগ করবেন। দেখেন হিউজ পরিমাণ এখানে ধান হয়েছে, অধিক ফলন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কি পরিমাণে সার দিতে হবে, কোন সময় এসে আপনাদেরকে সার দেওয়া প্রয়োজন, সে বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও ফুল বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে আপাতত আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মানে ফলনটা কি পরিমাণে হয়েছে। দেখেন যে ধানের যে অবস্থাটা দেখেন, মানে অনেক ভালো হয়েছে।
মাথা নষ্ট।